হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে আবারও চলে এসেছি কালাইয়ের ডাল দিয়ে ঝরঝরে খিচুড়ি রান্নার recipe নিয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। দেখতে দেখতে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়, ভিডিও করার আগ্রহ বাড়ে। সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। এই যে এবার প্রথমে আমি চালটা আর কালাইয়ের ডালটাকে ধুয়ে নেব সুন্দর করে, পরিষ্কার করে, পরিষ্কার পানি দিয়ে। প্রথমে আমি চাল আর ডাল দুইটা একসাথে পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে আমার চালটা আর ডালটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এইবার আমি এই যে একটা পাতিল নিলাম, পাতিলের মধ্যে চাল আর ডালটা দিয়ে দিলাম প্রথমে। চাল আর ডালটা একসাথে পাতিলে দিয়ে দিলাম। সম্পূর্ণ চাল আর ডালটা দেওয়া হয়ে গেছে। এবার যে রসুন কুচি, মরিচ কুচি আর পেঁয়াজ সব কিছু কেটে রেখেছিলাম সব দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম তেজপাতা 5-6টা মতো। তারপর দিয়ে দিব এলাচ, তারপরে দিয়ে দিব এই যে সয়াবিন তেল। এবার দিয়ে দেব হলুদ, গোলমরিচ, লবঙ্গ সব দিয়ে একসাথে মিক্স করে নেব। সুন্দর করে মিক্স করতে হবে। এই যে দেখো, হাত দিয়ে সুন্দর করে মেখে মেখে মিক্স করতে হবে। তো মিক্স করা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব 2 কাপ চাল আর 1 কাপ ডাল নিয়েছিলাম, তো আমি 5 কাপ পানি দেব। 5 কাপ পানি দিলে আমার খিচুড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি চুলায় বসিয়ে দিলাম। এবার যখন খিচুড়িটা ফুটে উঠবে তখন আমি জিরে আর রসুন বেটে দিব, তাহলে আমার খিচুড়িটা অনেক সুন্দর হয়ে যাবে। এই যে দেখুন, আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে। এই যে আমার খিচুড়িটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। তো বন্ধুরা, এখন আমি পোলট্রির মাংস দিয়ে খিচুড়িটা খাবো আর আপনাদের বলবো কত সুন্দর হয়েছে খেতে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। ফেসবুক থেকে দেখছো সেই বন্ধুরা ফলো করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।